ওগো, তুমি আর বাধা দিও না। সজলের সাথে সুমির বিয়ের বিষয়টা জানাজানি হয়ে গেছে।
তুমি স্বামী না শত্রু? নিজের বউয়ের ভাস্তিরে বিয়া না করাইয়া তুমি তোমার ভাইয়ের বউয়ের ভাস্তিরে বিয়া করাতে চাইতাছো।
পরীর সাথে অনেক ছেলের সম্পর্ক যে আছে সেটা আমি ভালো করেই জানি।
আমি যখন এ বাড়িতে আহি তখন সজল ভাই আমার দিকে হা কইরা তাকায়, ওই যে সবুজরাও দেখছে।
তাইলে তো তোর লাগে সজলের বিয়েটা কেউ আটকাইতে পারবো?
চাচি আম্মায় আটকাইব, সে তো আমারে দেখতেই পারে না। এই চাচি আম্মার জন্য সজল ভাইয়ের সাথে আমার বিয়াটা হোক না।
আরে এই বাড়িতে ভাইজানের উপরে কেউ কথা কইতে পারে না, আর ভাইজান তো তোর খুব পছন্দ করছে। সজলের বিয়েটা দেখিস তোর লগেই হইব।
হইব না, হইব না। আমি যে ভুলটা করছি ওই একই ভুল সজলটা করতে দিব না।
কি করছো? কি ভুল করছো তুমি? ও, সুখে থাকলে ভূতে বিলায়, তাই না?
তুই যে আমার কি সুখে রাখছো সেটা আমি ভালো করেই জানি। আমি কইতে পারি আমার কি সুখ। তোরে লাইনে আনার জন্য প্রতিদিন একবার কইরা তোরে আমার সাইজ করতে হয়। আর তোর এই বাস্তি যদি আমার সজলের বউ হয় তাইলে তো আমার সজল রে অল টাইম খালি দৌড়ের উপর রাখবো।
ফুপা, আপনি আমারে যেমনটা ভাবছেন আমি কিন্তু তেমনটা না।
না না না, আমি যা ভাবতেছি তার চাইতে বেশি তুমি। তোমার নারী নক্ষত্র এগুলো আমার ভালো করে চেনা আছে। 10 গ্রামের পোলা গুলো তো নাকের মধ্যে দড়ি বাইন্ধা খালি ঘুরাও ঘুরাও না তুমি।
পোলারা যদি আমার পিছে ঘুরে তাহলে আমার কি করার আছে কন্ত ফুপা?
কারো তো তুমি মানাও করো না, আবার হও কও না। সব কয়টা পোলারে তুমি ঝুলাই রাখছো। এসব আমিও বুঝি।
তুমি কতটা বোঝো? আমার পিছে তো বিয়ের আগে ডজন ডজন পোলারা ঘুরছে, সুন্দরী মাইয়াগো পিছে পোলারা একটু ঘুরবই। আর দোষ তো আমাকে না, দোষ তো হচ্ছে তোমাকে তো বেহায়া পোলাগো।
হ্যাঁ, বেহা তো বানায় রাখছো তোমরা, কারো তো নাও কও না, মুস্কি হাসি দিয়া সবাই ঝুলাই রাখো। তোমাকে মতো মাইয়াগুলো লেগে তো আজকে সমাজে এত অশান্তি। এইসব কথা বাদ, যে কথা কইতে আইছি এই কথা কান খুলে শুনে রাখো। এই বিদেশ বাড়ির বউ হওয়ার যোগ্যতা পরীর নাই, যার যোগ্যতা আছে সে কাল সকালে চলে আইব। এক কাজ করো, তুমি পরি রে বাড়ি পাঠায় দাও।
তুমি কি সুমির আনতে গেছিলা?
জি। কি ব্যাপার, চুপ হয়ে গেলে মনে হইতাছে? আচ্ছা, তোমরা ভাবছোটা কি? তোমরা একাই ফাঁকা মাঠে গোল করবা, আর কেউ থাকবো না? হ্যাঁ, এত কিন্তু সোজা না, বুঝতে পারছো?
এই, তুমি স্বামী না শত্রু? নিজের বউয়ের ভাস্তিরে বিয়া না করাইয়া তুমি তোমার ভাইয়ের বউয়ের ভাস্তিরে বিয়া করাতে চাইতাছো।
এই বাড়ির বউ বানাইতে চাইতেছি না, আমি শুধু আমার প্রিয় ভাতিজারে বাঁচাইতে চাইতেছি। আমাকে এই সংসারটারে এক রাখার চেষ্টা করতেছি।
তুমি কি ভাবছো আমার ভাস্তিরে বিয়া করাইলে তোমাকে এই সংসার ভাঙ্গা যাইবো? তুমি আর এমন করো না, তুমি পরীর আর সজলের বিয়ার ব্যবস্থাটা একটু করে দাও।
ওগো, তুমি আর বাধা দিও না। সজলের সাথে সুমির বিয়ের বিষয়টা জানাজানি হয়ে গেছে। এখন যদি সে বিয়েটা না হয় তাইলে সুমির জীবনটাও নষ্ট হয়ে যাবে।
একা কি শুধু সুমির জীবন নষ্ট হইব, পরির জীবন নষ্ট হইব না?
না, পরীর জীবন নষ্ট হইব না। পরীর জীবন পরী আগে থেকে নষ্ট করে রাখছে। পরীর সাথে অনেক ছেলের সম্পর্ক যে আছে সেটা আমি ভালো করেই জানি।
উল্টাপাল্টা কথা একবারে কইবা না, তুমি প্রমাণ দেখাইতে পারবা? শোনো, পরীরে যারা পছন্দ করছে, যারা পরীরে পায় নাই, তারাই কুমন্ত্র দেয়। আর আমার ভাস্তির নামে একটা বাজে কথা কইবা না, তাহলে কিন্তু খবর আছে তোমার।
শোন, তোর দৌড় আমার ভালো করে জানা আছে। আমার সাফ কথা, আমার সজলের বিয়া সুমির সাথেই হইব।
কেমনে হয় আমিও সেটা দেখে নিব।
আরে ফুপি, বাদ দাও তো ফুপার কথা। তুমি যদি আমার পাশে থাকো তাইলে দেখো সজল ভাইয়া আমি জয় করে নেব।